নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। আজকে আমি পনিরের একটি রেসিপি করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি চারশো গ্রাম মতন পনির নিয়েছি। পনিরগুলোকে প্রথমে এরকম করে লম্বা করে কেটে তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর পনিরটাকে ম্যারিনেট করে রাখবো দশ মিনিট মতন। একটা বাটির মধ্যে দু চামচ মতন সর্ষের তেল, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হাফ চামচ মতন কসুরি মেথি দিয়ে পনিরগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসে এবং এর মধ্যে একটু জল দেবো। জলটা গরম হলে হাফ এক চামচ মতন চার মগজ আর হাফ কাপ মতন কাজু দিয়ে সাত থেকে আট মিনিট ওটাকে ফুটিয়ে পেস্ট করে রেখে দেবো। আর আরেকদিকে লঙ্কা, আদা আর এক চামচ জিরে পেস্ট করে এটাকেও আমি মশলা করে রেখে দেবো। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। একসাথে পুরো পনিরটা দিয়ে আমি ভাজবো না, আস্তে আস্তে ভেজে নেব। এরকম লাল হয়েছে তার মানে পনির কিন্তু পুড়ে যায়নি, একটু লাল করেই ভাজতে হবে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে যে কাঁচা লঙ্কা, আদা, জিরেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর এর মধ্যে হলুদটা দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে মশলাটা যখন কষা হয়ে যাবে তখন এর মধ্যে হালকা করে জল দিয়েও আমি আরও দু চার মিনিট মশলাটাকে কষিয়ে নেব। এরপর যে কাজু আর চার মগজ পেস্ট করে রেখেছিলাম তার সাথে ঘরে পাতানো দই একসাথে আমি এটাকে মিক্সড করে নেব। আর মিক্সড করা হয়ে গেলে এটাকে আমি যখন দেখব যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে তখন এই মশলার মধ্যে আমি এটাকে ঢেলে দেব। দিয়ে আরও দু চারবার একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। ব্যাস, এরপর স্বাদ মতন লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে ফুটতে দেব। ফোটা শুরু হয়ে গেলে পনির, ভাজা পনিরগুলোকে দিয়ে দেব। তো এই রান্নাটা ভীষণই সহজ এবং খুবই টেস্টি হয়। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, যখন এটা হয়ে আসবে নামানোর একটু আগে আমি কাসুরি মেথি হাতে এরকম করে একটু গুঁড়ো করে দিয়ে দেব আর একটু এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এটা কিন্তু একদম রেডি। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই রকমভাবে নামিয়ে নেবেন। আমি যেহেতু এটা ভাত দিয়ে পরিবেশন করব তো আমার একটু বেশি গ্রেভি দরকার, সেজন্য আমি এরকমভাবে নামিয়ে নিয়েছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকুন। Thank you.